সালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। এর আগে একটি ভিডিওতে কুরআন ও হাদিস অনুসারে জান্নাতের বর্ণনা করেছিলাম। আজকের এই ভিডিওতে জাহান্নামের বর্ণনা করব ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তাপ ৭০ গুণ বেশি। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, এ দুনিয়ার আগুনই তো শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। তিনি উত্তর দিলেন, এর তাপ দুনিয়ার আগুনের উপর ৬৯ গুণ বৃদ্ধি করে দেয়া হবে, প্রত্যেকটি এর মতো গরম। হাদিসে আরও আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির ছিলাম। হঠাৎ আমরা একটা শব্দ শুনতে পেলাম। তিনি বলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল এ ব্যাপারে বেশি জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা জাহান্নামের একটি পাথরের শব্দ, যা আল্লাহ ৭০ বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করেছিলেন। আজ তা জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছল। উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু তার খুতবার মধ্যে জাহান্নামের ব্যাপারে আলোচনা করছিলেন। তিনি বলেন, জাহান্নামের একটি পাথর জাহান্নামের কিনারা থেকে নিক্ষেপ করা হবে, তা নিচ পর্যন্ত পৌঁছতে ৭০ বছর লাগবে। এতদ সত্ত্বেও জাহান্নাম পাপীদের দ্বারা ভর্তি হয়ে যাবে। তোমরা কি অবাক হয়েছ? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি জাহান্নামের জাক্কুম ফল দুনিয়াতে নিক্ষেপ করা হয়, তাহলে তার দুর্গন্ধে দুনিয়াবাসীর জীবনযাপন অসম্ভব হয়ে যাবে। অন্য হাদিসে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে যাকে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে তাকে জাহান্নামের দুটি স্যান্ডেল পরিধান করানো হবে, যার ফিতাদ্বয় হবে আগুনের। তার উত্তাপে মাথার মগজ টকবক করতে থাকবে, ডেগের ফুটন্ত পানির ন্যায়। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেয়া হয়েছে, মূলত তাকে সবচেয়ে কম শাস্তি দেয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে সবচেয়ে ধনাঢ্য ও সুখী ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নাম থেকে অল্প সময় ঢুকিয়ে এনে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো দুনিয়াতে সুখ শান্তিতে ছিলে? তুমি কি কখনো দুনিয়ার নিয়ামত পেয়েছিলে? সে বলবে, না।
আল্লাহর কসম, হে আমার রব, আমি কখনো দুনিয়াতে শান্তি পাইনি। ঠিক তদ্রূপ দুনিয়ায় যে ব্যক্তি সর্বাধিক কষ্টকর ও অশান্তিতে ছিল তাকে অল্প সময়ের জন্য জান্নাতে ঢুকিয়ে নিয়ে আসা হবে। অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো অভাব অনটনে ছিলে? সে আল্লাহর কসম করে বলবে, না, আমি কখনো কোনো অভাব অনটনে বা কষ্টে ছিলাম না। অর্থাৎ জাহান্নামী ব্যক্তি দুনিয়ার সকল শান্তি ও নিয়ামতের কথা ভুলে যাবে, আর জান্নাতি ব্যক্তি দুনিয়ার সকল কষ্টক্লেশের কথা ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এক জাহান্নামী ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তুমি দুনিয়ার সমস্ত সম্পদের মালিক হলে কি তা প্রাণের ফিদেয়া স্বরূপ খরচ করতে? সে বলবে, হে আমার রব, আমি তা করতাম। তখন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি তোমাকে তার চেয়েও সহজ হুকুম দিয়েছিলাম। যখন আমি তোমাকে আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করেছিলাম, তখন বলেছিলাম, তুমি আমার সঙ্গে কাউকে শরিক করবে না, কিন্তু তুমি আমার কথা অমান্য করে আমার সঙ্গে অন্যকে শরিক করেছিলে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য ঘন কালো মেঘ সৃষ্টি করবেন। যখন মেঘ তাদের সামনে দেখা যাবে, তখন মেঘ তাদেরকে ডেকে বলবে, হে জাহান্নামীরা, তোমরা মেঘ থেকে কিছু চাও। তখন তারা দুনিয়ার মেঘের কথা চিন্তা করবে এবং দুনিয়ার পানির কথা ভাববে। তাই তারা বলবে, আমরা পিপাসিত, আমরা মেঘ থেকে বৃষ্টি চাই, পানি চাই। অতঃপর মেঘ তাদের জন্য আগুনের বেরি, শিকল ও আগুনের কয়লা অধিক পরিমাণে বর্ষণ হতে থাকবে, আর আগুনের কয়লা আগুনের দাহ্য আরও বাড়িয়ে দেবে। অন্য হাদিসে রয়েছে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক মদ্যপায়ী, দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, তিন জাদুতে বিশ্বাসী। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলার ওয়াদা, যে ব্যক্তি নেশা করবে আল্লাহ অবশ্যই তাকে তিনাতুল খাবার থেকে পান করাবেন। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তিনাতুল খাবার কি? তিনি বলেন, জাহান্নামীদের পুঁজ বা দুর্গন্ধ যুক্ত ঘাম। ইয়াহুদি ও নাসারাদের বলা হবে, তোমরা কি চাও? তারা বলবে, হে রব, আমরা পিপাসিত, আপনি আমাদের পানি পান করতে দিন। তখন তাদের ইঙ্গিত করে বলা হবে যে, তোমরা কি হাউজে নামবে না? এরপর তাদেরকে জাহান্নামে একত্রিত করা হবে। তারা দেখতে পাবে জাহান্নামকে মরীচিকার মতো, যার একাংশ আরেক অংশকে বিধ্বংস করেছে। তারপর তারা জাহান্নামে পতিত হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের এই জাহান্নামীদের সম্পর্কে কি ধারণা? যারা 50,000 বছর পায়ের উপর ভর করে দাঁড়িয়ে থাকবে?
যেখানে তারা কোনো খাবার স্বাদ গ্রহণ করতে পারবে না এবং এক ফোঁটা পানীয় পান করতে পারবে না। পানি পিপাসায় গলা শুকিয়ে কাঠ হয়ে দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম হবে। তাদের পেট ক্ষুধায় আগুনের মতো জ্বলতে থাকবে। অতঃপর তাদের জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে, আর সেখানে তাদেরকে ফুটন্ত গরম পানি পান করানো হবে, যার উত্তপ্ততার কোনো তুলনা নেই, যে উষ্ণতা ও উত্তপ্ততা পরিপক্কতা পেয়েছে। ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলেন, জাহান্নাম এমন ঘর যার অধিবাসীদের শান্তি থেকে দূরে রাখা হয়েছে, সকল প্রকারের আনন্দ ও শান্তি থেকে বঞ্চিত রাখা হয়েছে। তাদের সাদা চামড়া কালো রঙে পরিবর্তন করে দেয়া হয়েছে। তাদের পাহাড়ের চেয়ে শক্ত হাতুড়ি দ্বারা পিটানো হচ্ছে। সেখানে শাস্তি দেওয়ার জন্য কঠোর হৃদয়ের ও কঠিন শাস্তিদাতা ফেরেশতা রয়েছে। হায়, যদি তুমি তাদেরকে দেখতে, সেই ফুটন্ত পানিতে সাঁতার কাটতে, কঠিন ঠান্ডাতে নিক্ষিপ্ত হতে। চিন্তা ও কষ্ট সর্বক্ষণ তাদের সাথী থাকবে, ফলে তারা কখনো খুশি হতে পারবে না। তাদের অবস্থান সুনির্দিষ্ট করে দেয়া হয়েছে, তাই তারা সেই স্থান ত্যাগ করতে পারবে না। স্থায়ীভাবে চিরকাল সেখানে তারা থাকবে, তারা তা থেকে মুক্তি পাবে না। তাদের শাস্তি দেওয়ার জন্য ফেরেশতা নিযুক্ত করা হবে, যারা কঠোর হৃদয়ের অধিকারী হবে, যাদের ধমক আযাব থেকে বড় কষ্টদায়ক হবে, যাদের অনুশোচনা তাদের বিপদের চেয়েও অধিক শক্তিশালী। তাদের যৌবনকালকে পাপ দ্বারা ধ্বংস করার কারণে তারা কাঁদতে থাকবে। তারা যত কাঁদবে, কঠোর হৃদয় কঠিন ফেরেশতাগণ তাদেরকে তত বেশি কষ্ট দিতে থাকবে। হায় আফসোস তাদের জন্য যে তারা তাদের রবের রোষানলে পড়েছে। হে সৃষ্টির ঘৃণিত ব্যক্তিরা, এখন তোমাদের দুনিয়ার হারাম উপার্জন কোথায় গেল? আজ তোমাদের পাপ করার আগ্রহ কোথায় গেল? মনে হবে যেন তা ছিল তাদের আকাশ কুসুম কল্পনা। তারপর তাদের এ শরীরকে জাহান্নামে পোড়ানো হবে। যখনই তাদের শরীর পুড়ে যাবে, আল্লাহ নতুন দেহ পরিবর্তন করে দেবেন। যখন শরীরের চামড়া পুড়ে যাবে, নতুন চামড়া দ্বারা পরিবর্তন করে দেবেন। সেখানে তাদের শাস্তি বাড়ানোর জন্য কঠিন হৃদয়ের ফেরেশতা সর্বক্ষণ নিযুক্ত থাকবে। জাহান্নামের আযাব সম্বন্ধে পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, তোমরা স্বীয় রবের অভিমুখী হও এবং তার আজ্ঞাবহ ও অনুগত হও তোমাদের কাছে আযাব আসার পূর্বে, এরপর তোমাদের সাহায্য করা হবে না। আল্লাহ আরও বলেন, তোমরা ওই আগুনকে ভয় করো যা কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমরা কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি শিকল, বেড়ি ও প্রজ্বলিত অগ্নি।
আল্লাহ বলেন, নিশ্চয় আমরা জালিমদের জন্য আগুন প্রস্তুত করেছি, যার প্রাচীরগুলো তাদেরকে বেষ্টন করে রেখেছে। আল্লাহ শয়তানকে লক্ষ্য করে বলেন, নিশ্চয়ই আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই, তবে পথভ্রষ্টরা ছাড়া যারা তোমাকে অনুসরণ করেছে। আর নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুত স্থান। তার ৭টি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য রয়েছে তাদের মধ্য থেকে নির্দিষ্ট একটি শ্রেণী। আর কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে এসে পৌঁছবে, তখন তার দরজাগুলো খুলে দেয়া হবে। কোরআনে আল্লাহ পাক বলেন, আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আজাব। আর কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল। যখন তাদেরকে তাতে নিক্ষেপ করা হবে, তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে, আর তা উথলিয়ে উঠবে, ক্রোধে তা ছিন্ন বিচ্ছিন্ন হবার উপক্রম হবে। আল্লাহ পাক বলেন, যেদিন আজাব তাদেরকে তাদের উপর থেকে ও তাদের পায়ের নিচে থেকে আচ্ছন্ন করে ফেলবে। কোরআনে আল্লাহ পাক আরও বলেন, তাদের জন্য তাদের উপরের দিকে থাকবে আগুনের আচ্ছাদন, আর তাদের নিচের দিকেও থাকবে আগুনের আচ্ছাদন। এর দ্বারা আল্লাহ তার বান্দাদেরকে ভয় দেখান, হে আমার বান্দারা, তোমরা আমার তাকওয়া অবলম্বন করো। আল্লাহ বলেন, আর বাম দিকের দল কত হতভাগ্য, বাম দিকের দল, তারা থাকবে তীব্র গরম হাওয়া এবং প্রচণ্ড উত্তপ্ত পানিতে আর প্রচণ্ড কালো ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয় সুখকরও নয়। আল্লাহ তাআলা আরও বলেন, মুনাফিকরা বলে, এ গরমে অভিযানে বের হইও না, বলে দাও জাহান্নামের আগুন এর চেয়েও প্রচণ্ড উত্তপ্ত। আল্লাহ আরও বলেন, আপনি কি জানেন তা কি? তা হলো প্রজ্বলিত অগ্নি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই অপরাধীরা রয়েছে পথভ্রষ্টতা ও পরকালে প্রজ্বলিত আগুনে। সেদিন তাদেরকে উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হবে। বলা হবে, জাহান্নামের ছোঁয়া আস্বাদন করো। আল্লাহ তাআলা আরও বলেন, কিসে আপনাকে জানাবে জাহান্নামের আগুন কি? এটা অবশিষ্টও রাখবে না এবং ছেড়েও দেবে না, চামড়াকে দগ্ধ করে কালো করে দেবে। আল্লাহ পাক আরও বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং পরিবার পরিজনদের সে অগ্নি থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় ও কঠিন স্বভাবের ফেরেশতাগণ। তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। আল্লাহ আরও বলেন, নিশ্চয় জাহান্নাম ছড়াবে প্রাসাদসম স্ফুলিঙ্গ, তা হবে হলুদ উষ্ট্রী। আল্লাহ বলেন, আর সেদিন তুমি অপরাধীদের দেখবে তারা শিকলে বাঁধা, তাদের পোশাক হবে আলকাতরার এবং আগুন তাদের চেহারাসমূহকে ঢেকে ফেলবে।
পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, যখন তাদের গলদেশে বেড়ি ও শিকল থাকবে, তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর তাদেরকে আগুনে পোড়ানো হবে। পবিত্র কোরআনে আল্লাহ পাক আরও বলেন, তবে যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে। তাদের মাথার উপর থেকে ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যার দ্বারা তাদের পেটের অভ্যন্তরে যা কিছু রয়েছে তা ও তাদের চামড়াসমূহ বিগলিত করা হবে। আর তাদের জন্য থাকবে লোহার হাতুড়ি। যখনই তারা যন্ত্রণাকাতর হয়ে তা থেকে বের হয়ে আসতে চাইবে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, দহন যন্ত্রণা আস্বাদন করো। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় যারা আমার নিদর্শনসমূহ অস্বীকার করবে, আমি তাদের আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন ঝুলে পড়ে যাবে, তখন আবার আমি অন্য চামড়া দিয়ে তা পাল্টে দেব, যাতে তারা আযাব ভোগ করতে পারে। জাহান্নামের বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ পাপীর খাদ্য, গলিত তামার মতো উদর সমূহে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। আল্লাহ পাক বলেন, এটি একটি বৃক্ষ যা উদ্গত হয় জাহান্নামের মূল থেকে, এর গুচ্ছ শয়তানের মস্তকের ন্যায়। জাহান্নামের বর্ণনায় আল্লাহ পাক বলেন, অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যারোপকারীরা, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষের ফল, তা দ্বারা উদর পূর্ণ করবে, অতঃপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। আল্লাহ পাক বলেন, যদি তারা পান করার জন্য প্রার্থনা করে, তখন তাদের পূজের ন্যায় পানীয় দ্রব্য দেয়া হবে, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। তা কতই না নিকৃষ্ট পানি এবং খুবই মন্দ আশ্রয়স্থল। আল্লাহ তাআলা বলেন, এবং তাদেরকে ফুটন্ত পানি পান করানো হবে, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন।